ফের সুন্দরবনে বাংলাদেশি জলদস্যু গ্রেফতার। কৈখালীর জঙ্গল থেকে ৫ বাংলাদেশি জলদস্যু গ্রেফতার হয়েছে। বিস্তারিত জানবো, প্রতিনিধি অর্পণ মণ্ডল রয়েছেন টেলিফোনে। অর্পণ।
আমাদের গত মাসেই 23 তারিখে জলদস্যুর একটা টিম সুন্দরবনের বিভিন্ন নদীতে তারা ঘুরে বেড়াচ্ছে, এমনই খবর আসে বারুইপুর পুলিশ জেলার হেডকোয়ার্টারে এবং সেই মতো তারা সে বারুইপুর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ এবং কৈখালী থানার পুলিশ তারা সেখানে অভিযান চালায় এবং সেই অভিযানে কিন্তু পুলিশের সঙ্গে এই যে জলদস্যু তাদের গুলির বিনিময় হয় এবং অবশেষে 4 জনকে তারা গ্রেপ্তার করে। সেই গ্রেপ্তারের পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং সেই জিজ্ঞাসাবাদের পরে আবারও গতকাল রাত্রে সুন্দরবনের কৈখালী জঙ্গল থেকে সেখান থেকে আবার 5 জন জলদস্যুকে গ্রেপ্তার করতে পেরেছে। তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, বোমা এবং কয়েক রাউন্ড গুলিও তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে বেশ কয়েকদিন ধরেই তারা জঙ্গলের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছিল এবং কৈখালীর এই যে জঙ্গল, এই মাতলা নদী বেয়ে তারা বাংলাদেশের দিকে ফিরে যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছিল।
হুম হুম
এই খবর আসা মাত্রই কিন্তু আবারও তারা অভিযান চালায় এবং সেই অভিযানে সাফল্য মেলে। তবে বেশ কয়েকটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে বাংলাদেশি যে জলদস্যু বেশ এই যে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় চলে আসছে, বিএসএফ এর কিন্তু বেশ খানিকটা নজরদারির অভাব রয়েছে বলে একাংশ দাবি করছেন।
হুম হুম
তবে সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হবে বলে পুলিশ সূত্রে খবর।
হুম ধন্যবাদ অর্পণ। বালিকাটা, যে নাম উচ্চারণ করতে ভয় পায় ব্যান্ডেল, পরিচিত মাফিয়াদের মুক্তাঞ্চল বলে, যেখানে পুলিশ ঢুকতে ভয় পায়, সাধারণ মানুষ আতঙ্কে থাকেন। গ্যাংওয়ার লেগেই থাকে মাফিয়াদের বিভিন্ন দলে।
মধ্যরাতে দরজায় হানা, সাড়া দিতেই হুমকি দরজা খোলার। প্রথমে দরজা খুলতে চায়নি সানির মা সরস্বতী। হুমকি আর ধাক্কা বাড়তে থাকে, বাধ্য হন দরজা খুলতে। দেখেন চারজনের একটা দল দাঁড়িয়ে অন্ধকারে মিশে। তাদের দাবি, বছর 25-এর সানিকে ছেড়ে দিতে হবে তাঁদের সঙ্গে। স্বাভাবিক কারণেই রাজি ছিলেন না মা, রাজি ছিল না ছেলে। কিন্তু হুমকি আর ধমকের কাছে শেষ পর্যন্ত ছেলেকে ছাড়তে বাধ্য হন সরস্বতী।
ওরা এসেছিলো, ও এসে জামা প্যান্ট খুলছিল, খুলে দাঁড়িয়েছে, ওরা পিছের থেকে এসে ধরছে, বলে এই জামা প্যান্ট খুলতে হবে না, পর, জামা প্যান্ট পরলে ওর তোকে মারবো না। তারপর বলে আমি বললাম আমি যাবো সাথে, তা বলছে না তোমাকে যেতে হবে না।
পরদিন সানির দেহ মেলে পোলবা থানার ব্যারাকপুর ব্রিজের কাছে সরস্বতী নদীর কিনারে। ক্ষতবিক্ষত দেহ, বোঝাই যায় খুনের আগে অমানসিক অত্যাচার করা হয় 25 বছরের সানির ওপর। পেশায় রেল হকার ছিলেন এই সানি ওরফে সোনি প্রসাদ সাউ।
3 তারিখ রাত্রেবেলা সানিকে গব্বর, সোনাই এবং তাদের গ্যাংরা মোটরসাইকেলে করে তুলে নিয়ে চলে আসে ঠিক এই জায়গায়, এই ব্রিজের ওপর। আনার পর নিয়ে চলে যায় ঠিক এই নিচে। এই নিচে নিয়ে গিয়ে ওকে ক্ষত বিক্ষত করে খুন করে।
বালিকাটা অঞ্চলেই শেল্টার এই গব্বর আর সোনার। সাধারণ মানুষ ঢোকে না এখানে, ঢোকে না পুলিশ। ফলে বেপরোয়া দুষ্কৃতীরা চার্জশিট ঢুকেছিল সমাজ বিরোধীদের টেনে। কি হলো তারপর বিস্তারিত দেখুন শনিবার রাত 8:30টার চার্জশিটে। দেখুন বালিকাটার আতঙ্ক।